বোনেরা, গতকাল আহ, একটি প্রতিবেদনে দেখেছেন স্বর্ণা নামের একটি মেয়ে আহ, প্রেমিক মিরাজের বাড়িতে অবস্থান করেছে। আর সেখান থেকে আমি চলে আসার পরে যা ঘটে গেছে, আহ, দেখতে পাচ্ছেন স্বর্ণাকে, তার এক বছরের সম্পর্ক চলমান মিরাজ নামের এক যুবকের সাথে, আহ, দুজনই প্রাপ্তবয়স্ক। তো গত পরশুদিন গত পরশুদিন স্বর্ণাকে বিয়ের কথা বলে কোর্টে এনে সেই আহ, স্বর্ণার কিছু ডকুমেন্টস নষ্ট করে আহ, বাড়িতে পাঠিয়ে দেয়। দেখতে পাচ্ছেন সেই মিরাজ নামের যুবককে, যার আহ, যার জন্যে অবস্থান নিয়েছে স্বর্ণা তার বাড়িতে। গতকালকে আহ দেওলা আহ, টাঙ্গাইল সদর পুলিশ ফাঁড়ি থেকে ইনচার্জ এবং গালা ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার সহ অনেক অনেকেই সেখানে গিয়েছিল, যেখানে আহ স্বর্ণার ডকুমেন্টস না দেখাতে পারায় তাকে জোরপূর্বক তার বাড়িতে দিয়ে আসা হলে সেখান থেকে তার বাড়ির লোকজন কিন্তু তাকে রাখেনি। পুনরায় সেই আহ মিরাজের বাড়িতে অবস্থান করেছে এবং মিরাজের বাড়িতে অবস্থান করার পরে কিন্তু আহ মিরাজের বাড়িতে অবস্থান করার পরে কিন্তু আমাদের কাছে শেষ সংবাদ যেটা, যেটি স্বর্ণাকে আহ মেনে নেবে সেই মিরাজের বাড়ির লোকজন, এমন সংবাদ আমরা পেয়েছি। আমরা সেই স্বর্ণাকে দেখতে পাচ্ছি, তিনিও একজন আহ অনার্স অনার্সে পড়ুয়া একজন শিক্ষার্থী। মিরাজও আহ একজন প্রাপ্ত বয়স্ক একজন আহ, যুবক, তিনিও আহ, লেখাপড়া করছেন। তো ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়ছেন মিরাজ। তো আমরা আমরা অনুরোধ করব, যারা এইরকম হঠাৎ করে বাড়িতে উঠে পড়েন, ভালোভাবে প্রস্তাব না দিয়ে হঠাৎ করে এইভাবে বিয়ে বস মানে বিয়ের দাবিতে উঠে বিয়ে হলেও সারা জীবন কিন্তু এর ঘানি টানতে হয়। এই মা বাবা দুজনের কিন্তু এই ঘানি টানতে হয়। প্রতিবেশী সবাই কিন্তু অনেক ধরনের বাজে মন্তব্য সারা জীবন করে এবং সন্তানদেরও বলে থাকে। তাই যারা এরকম কাজে জড়াবেন, অন্তত মা বাবা এবং গার্জিয়ান বলে বিয়ের প্রস্তাব চেষ্টা করে তারপরে যদি আপনারা ডিসিশন নেন সেটি সেটি নেবেন, সেটি আলাদা। তো সুপ্রিয় ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, গতকালকে কিন্তু আমি আহ যখন সেই স্বর্ণার মা বাবার আসতে দেরি হলো, এদিকে আমার অফিসে প্রেস ক্লাবের এখানে অন্য জায়গা থেকে লোক এসেছিল, প্রায় দুই তিন ঘন্টা এখানে বসে থাকার পর আসলে দূরের থেকে লোক আসলে তাদেরকে আসলে একটু দেখা না দিলে কিন্তু নিজেকে অপরাধী মনে হয়। যে কারণে স্বর্ণার মা বাবার সেই আহ মিরাজদের বাড়িতে যেখানে স্বর্ণা অবস্থান নিয়েছিল বিয়ের দাবিতে, সেখানে আহ, গালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহ জনাব নজরুল সাহেব এবং সেখানকার ওয়ার্ডের মেম্বার আহ ছোট ভাইয়ের নামটা যেন কি, হাবেল মেম্বার সম্ভবত। তারপর সেই টাঙ্গাইল সদর পুলিশ থানার ইনচার্জ সহ আরো কয়েকজন অফিসার সেখানে বসেছিল। তো তাৎক্ষণিক সেই স্বর্ণার বাবাকে ফোন করে আসতে বললে স্বর্ণার বাবা কিন্তু আসতে একটু দেরি হয়েছে, কারণ সহজ সরল মানুষ, একজন প্রবাসী, তার সাথে একজন ভালো লোক নিয়ে যাবে, তার অপেক্ষায় তার আসতে দেরি হয়েছিল। কিন্তু আমার সমস্যার কারণে যেখানে আমার কাছে অন্য লোক এসেছে, আমি সেখান থেকে এসে পড়েছিলাম। আসার পর আমি আমি যখন প্রথম প্রতিবেদনটি একটু করেছি, সেখানে কিন্তু আমি তাদের কথার অপেক্ষায় ছিলাম যে ওই ঘটনাটা কিভাবে সমাধান হলো। যদি সহজে বিয়ের সমাধানে সমাধান হয় তাহলে আমি ভিডিওটি কিন্তু আমি পোস্ট করতাম না। যখন আমি আহ প্রায় শেষ রাত্রের দিকে ফজরের আজানের কিছু আগে আমি যখন ফোন করলাম, ফোন করার পর কিন্তু সেই স্বর্ণার যে বোন, তিনি ফোন রিসিভ করার পর কিন্তু তিনি বলল যে এভাবে আমার বোনকে আহ পুলিশ এবং চেয়ারম্যান তাদের তাদের উপস্থিতিতে এবং মহিলা পুলিশ ছাড়াই আমার বোনকে খুব টাইনে টেনে হেসে এবং মারপিট করে আমাদের বাড়িতে রেখে গেছে, কিন্তু আমরা তাকে রাখবো কেন? এই কলঙ্ক, এইটা এই কলঙ্কিত হবার পর আমরা বাড়িতে কেন রাখবো? তো আমরা তাকে বাড়িতে উঠতে দিইনি, তখন সে বাড়ি থেকে চলে গেছে। যে কারণে সেই নিউজে বলা আছে যে স্বর্ণা এখন কোথায় সেটি কিন্তু আমাদের জানা নাই। তবে স্বর্ণা আবার সেই মিরাজের বাড়িতে ওঠার পর এবং আমি সেই প্রতিবেদনটি করার পর আমরা এখন সংবাদ পেয়েছি যে সেই এবং মিরাজ স্বর্ণার বোন জামাই ফোন করে বলে যে মিরাজের বাড়ির থেকে প্রস্তাব দিয়েছে, তারা সবকিছু মেনে নেবে, স্বর্ণাকে বিয়ের বন্ধন আবদ্ধ করবে। তো শুনে খুব ভালো লেগেছে। যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও জানানো প্রয়োজন। আমরা সরজমিনে যাব এই বিষয় নিয়ে প্রতিবেদন করতে। তাই যারা পেজটিতে এখনো লাইক দিয়ে ফলোয়ার হননি, প্লিজ এখনই লাইক দিয়ে ফলোয়ার হয়ে যান। আমি সাথে রয়েছি খোরশেদ আলম। এটি টাঙ্গাইল সদর উপজেলার গালা গ্রামের ঘটনা। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরা রয়েছে মেহেদী হাসান সোহেল। ধন্যবাদ সবাইকে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আসসালামু আলাইকুম।